অনেকেই হয়তো আমার ভিডিওগুলো দেখে ভাবেন আমি একই জায়গাতে কেন ভিডিও করি। এই দেখেন, একই জায়গাতে কিন্তু সবসময় একই সৌন্দর্য থাকে না। এই দেখছেন, একই সৌন্দর্যগুলো সবসময় একই জায়গায় থাকে না। এজন্যই আমি একই জায়গাতে আইসা আইসা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমি যদি আপনাদেরকে হাইটে হাইটে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন অনেক দূর পর্যন্ত এমন বাজে ফুলগুলো লাগিয়ে রাখা হয়েছে। সবচাইতে আমার প্রিয় ফুল হইল এই কালারটা। এই কালারটা আমার কাছে সুন্দর লাগে লাল সাদার কারণে, লাল আর সাদার কারণে আমার কাছে খুবই ভালো লাগে। দেখছেন কত দূর পর্যন্ত ফুল, আবার ওইখানেও মাঝখানেও আছে। মাঝখানের গুলোতে আমি এখন যাইতেছি না, আমি আপনাদেরকে এগুলোই ভিডিও করে দেখাই। উপরেও আবার ফুল গাছ আছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৌন্দর্য আমাদের জন্য তৈরি করছে, কত রকমের সৌন্দর্য এখানে দেখেন। এই দেখছেন, এই যে ফুল, উপরেও ফুল গাছ, উপরেও কিন্তু ফুল গাছ। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার চেষ্টা করবেন। ওকে, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে এখন একটা পুলিশের গাড়ি আসবে, পুলিশের গাড়ি যাইতেছে, এই যে এই যে একটা পুলিশের গাড়ি যাইতেছে।